পাঁশকুড়া ব্লকের অন্তর্গত পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েতের মোহাম্মদ মুরাদ এলাকার বাসিন্দা গোবিন্দ মাইতির ছেলে সুদীপ কুমার মাইতি। বাবা রাজমিস্ত্রির কাজ করে এবং মা বিড়ি বাঁধে। দুই বোনের বিয়ে হয়েছে। পড়াশোনায় প্রথম থেকেই ভালো, বরাবরই অত্যন্ত অনুগত। সায়েন্স নিয়ে পূর্ব চিল্কা লালচাঁদ হাই স্কুল থেকে বেরিয়ে প্রথমে সরকারি কলেজ থেকে পলিটেকনিক, তারপর বিটেক এবং এখন আইআইটি গুয়াহাটিতে এম টেকে পাঠরত। ত্রিপল ঘেরা চটের ছটে বেড়ার বাড়ি থেকে আইআইটি গুয়াহাটিতে চান্স, যা পাঁশকুড়াবাসীদের কাছে গর্বের। পূর্ব চিল্কার লালচাঁদ হাই স্কুলের শিক্ষক শান্তনু চক্রবর্তী ও তার বন্ধু এশা ভৌমিকের আর্থিক সাহায্যের পাশাপাশি জামাইবাবুদের আর্থিক সাহায্য, এমনকি বোনের সোনার গয়না বিক্রি করে কলেজের ফি দিতে হয়েছে সুদীপকে। ছোটবেলা থেকেই কষ্টের সাথে লড়াই করে এগিয়ে যেতে হয়েছে সুদীপকে। ছটের বেড়া, দেওয়াল ত্রিপল ঘেরা এক কামরার বাড়ি, বারবার আবেদন করেও মেলেনি আবাস যোজনার বাড়ি। বর্ষা হলেই জল ঢুকে যায় বাড়িতে। এই প্রতিকূলতাকে পিছনে ফেলে এগিয়ে যায় সুদীপ। আইআইটি গুয়াহাটি এমটেক এ পাঠরত অবস্থায় দুটি কাজ অফার পায় Sudip. NIT Rampur lab technician এবং DRDO Dehradun junior research fellowship. আবাস যোজনার বাড়ির আশা পরিবারের।
প্রথমে পূর্ব চিল্কা লালচাঁদ হাই স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছি।
তারপর?
তারপর সেন্ট্রাল ক্যালকাটা পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়। তারপর আইএম সল্ট লেকে ওখানে বিটেক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ি।
হুম।
তারপর গেট দিয়ে আইআইটি গুয়াহাটিতে এমটেক করছি।
তো ছোটবেলা থেকে পড়াশোনা কিভাবে চলতো? এই বাড়িতেই, এখান থেকেই পড়াশোনা হতো?
হ্যাঁ, এখানেই বাড়িতে।
আচ্ছা, কারো সাহায্যে পড়াশোনার সময় মানে কতটা কি সাহায্য পেয়েছো তার সবার কাছ থেকে?
হুম। পূর্ব চিল্কা স্কুলের একজন টিচার শান্তনু চক্রবর্তী স্যার, উনি আর্থিকভাবে সাহায্য করেছেন। তারপর আমার বড় জামাইবাবু আইআইটিতে ভর্তির সময় অ্যাডমিশান ফি দিয়েছিলেন।
আচ্ছা, ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে এই ধরনের বাড়ি থেকে গিয়ে বড় কিছু করার?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, একদম।
বাবা কি করতেন?
বাবা তো চাষবাস করতেন, আর প্রথমে আগে রেল লাইনের কাজ করতেন, তারপর রাজমিস্ত্রির হেল্পার।
মা কি করতেন?
মা হাউসওয়াইফ, আর বিড়ি টিড়ি মাঝে মধ্যে বিড়ি বাঁধেন।
আচ্ছা, ক ভাই বোন তোমরা?
আমার একজন দিদি আছে আর আমার এক বোন আছে, আর আমি তিন ভাই বোন।
আচ্ছা, কতটা ভালো লাগছে এই ধরনের এতে চান্স পেয়ে?
খুব ভালো লাগছে। তারপর স্যার স্যার ম্যামরা না থাকলে হয়তো হতো না, মানে স্বপ্নটা পূরণ হতো না।
আচ্ছা, বর্তমানে দুটো অফারও পেয়েছো, সেগুলো কি কি?
হ্যাঁ, এনআইটি রায়পুরে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, আর ডিআরডিওতে JRF junior research fellowship, Dehradun.
এই ভাঙাচোরা বাড়ি কতদিন ধরে এরকম বাড়িতে আছেন?
এটা প্রায় 22 বছর হবে।
আচ্ছা, আবাস যোজনাতে নাম জমা দিয়েছিলেন?
হ্যাঁ, জমা দিয়েছিলাম।
কতবার দিয়েছিলেন?
চারবার, মিনিমাম চারবারের বেশি হবে। চার।
আচ্ছা, তা কেন পেলেননি আবাস যোজনা?
কি ওদের রাজনীতি কি চলছে আমি কি করে বুঝবো? আমার যাদের পাকা বাড়ি আছে তাদের দোতলার উপরে পাকা ঘর হচ্ছে, সরকারি ঘর পাচ্ছে, কিন্তু আমি পাচ্ছি না। অনেক আমার এই গ্রামে অনেক পাকা ঘর আছে, তার ঘরেই আবার ডবল করে পাকা ঘর হচ্ছে। তারা কি শোনা যায় নাকি রান্নাঘর দেখিয়ে, গোয়াল ঘর দেখিয়ে এরকম ঘর পাচ্ছে, অথচ আমার ঘরের ছবি তুলে নিয়ে গেছে, আমাকে তুলে নিয়েছে, আমার স্ত্রীকে ছবি তুলে নিয়ে গেছে, অথচ ঘর আসবে বলে মাঝপথেই কোথায় ভুয়া হয়ে গেছে, এইরকম হয়েছে।
আচ্ছা, দুয়ারে সরকারে কি জমা দিয়েছিলেন?
হ্যাঁ, নিয়ে এসছি। না, দুয়ারে সরকার জমা দিয়ে নেয়নি। ওই দুয়ারে সরকারে গ্রাম সদস্য ফর্মে সই দেয়নি, যার জন্য দুয়ারে সরকার ফর্ম নেয়নি।
তা কি কারণে সই দেয়নি?
কী কারণে সই দেয়নি? ও বলছে দুয়ারে সরকার তো এ দিতে পারে না। কোথাও দিয়েছে কি শুনেছ যে দুয়ারে সরকার কোথাও ঘর দিয়েছে আবাস যোজনা? দুয়ারে সরকার তো ঘর দেয় না, অতএব আমি সই দেব না।
আচ্ছা, আপনার ছেলে এখন নয়তো আইআইটি এতে গুয়াহাটিতে চান্স পেয়েছে। হুম, হ্যাঁ, পড়াশোনা করছে।
পড়াশোনা করছে, হ্যাঁ।
তো পড়াশোনার খরচ কিভাবে চালিয়েছে?
পড়াশোনার খরচ জায়গা জমি বিক্রি করে করে চালাচ্ছি। তো এখন আর তো চালাতে পারছি না, এইরকম অবস্থা। তো সরকারি কিছু সাহায্য পেলে ভালো হয়।
আপনি কি করেন?
আমি তো রাজমিস্ত্রির হেল্পারি কাজ করতাম। আজ থেকে 9 মাস আগে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছি। মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে এই অবস্থা এখন মানে মানে কোনো রকম দাঁড়াতে পারছি, এই অবস্থা মোটর
আচ্ছা, তাহলে এখন কিভাবে চলছে?
এখন চলছে। আমার মেয়ের ঘরে জামাই সাহায্য করছে।
পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েতের মোহাম্মদ মুরাদ এলাকার সুদীপ মাইতি আপনাদের স্কুলের ছাত্র। এই ধরনের মানে তার যে পরিবেশ, সেই পরিবেশ থেকে উঠে এসে এত সাফল্য, কি বলবেন স্কুলের শিক্ষক হিসেবে?
অ্যাকচুয়ালি সুদীপ কুমার মাইতি ওর নাম, পুরো নাম। ও আমাদের স্কুলেরই ছাত্র। আর ওকে দেখতাম যেটা, ও খুব কম কথা বলতো, একটু লাজুক স্বভাবের ছিল, কিন্তু পড়াশোনায় খুব ভালো ছিল এবং সবথেকে বড় কথা হচ্ছে অত্যন্ত অনুগত ছিল। আমরা যেটা বলতাম শুনতো। তো তারপর ও এইচএসের পর এইচএসে সায়েন্স নিয়ে পড়েছে। তো এইচএসে সায়েন্স নিয়ে পড়ার পর <clears throat> ও পলিটেকনিক করতে চলে যায়। তারপর ওর সাথে সেরকমভাবে যোগাযোগ ছিল না। তো আমি পূর্ব চিল্কা স্কুলের ফিজিক্সের মাস্টারমশাই শান্তনুবাবু, তো শান্তনু চক্রবর্তী আমার পুরো নাম। তো আমি প্রতি বছরই এরকম যখনই সময় পাই আমাদের ওই ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়া চলার আগে একটি করে পোস্ট দিই যে আমাদের বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রছাত্রী থাকে যারা ওই ন্যূনতম অ্যাডমিশনের ফিসটুকু দিতে পারে না। তো সেক্ষেত্রে আমি চেয়েছিলাম ব্যক্তিগতভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে, যে যারা ভর্তি হতে পারে না শুধুমাত্র ওই অ্যাডমিশন ফিসের জন্য, তারা আমার সাথে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে তাদের নাম গোপন থাকবে। তো এই রকম একটি পোস্ট পেয়ে সুদীপ আমাকে ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপ করে এবং ওর সমস্ত ডিটেলসগুলো বলে যে স্যার এই এই ব্যাপার, আমার এই এই রিকোয়ারমেন্ট রয়েছে, কিন্তু আমি তো অ্যাডমিশন হচ্ছি না স্কুলে, তো আপনি যদি কোনো রকমভাবে আমাকে সাহায্য করতে পারেন। তো সেই হিসেবেই আমি ওর যে রিকোয়ারমেন্টগুলো দেখেছিলাম, অত্যন্ত পারিবারিক দিক থেকে অত্যন্ত আর্থিক অসচ্ছল পরিবারের সুদীপ, আর কিন্তু অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী। তো সেই হিসেবে ওকে ন্যূনতম একটা মান্থলি আমি সাহায্য করতাম। আর সুদীপ আমি দেখলাম যে পলিটেকনিক পড়ার পর ও <clears throat> B Tech পড়লো, তারপরে ল্যাটারাল এন্ট্রি দিয়ে তারপর ও আইআইটিতে এমটেক করছে। তো এই সময়ে ও দুটি চাকরিই বলবো, দুটি চাকরির সুযোগ পেয়েছে। তার মধ্যে একটি পার্মানেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের, সেটা ও আমাকে মেসেজ করেছিল যে আমি এরকম একটা পরীক্ষা দিয়েছি, আমি খুব খুশি হয়েছিলাম। তারপর ও হঠাৎ করে আমাকে বললো যে স্যার ওটাতে আমি সুযোগ পেয়েছি, তাতে আমি অত্যধিক খুশি। আর এই যে আর্থিক সহযোগিতা দুস্থ দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের, এটা আমি একা করি না, আমার স্কুল ফ্রেন্ড এশা ভৌমিক, আমরা দুজনেই ধুলিয়াপুর স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী, তো ওর সাথে সম্মিলিতভাবে আমরা যৌথভাবে এটা করে থাকি প্রতি বছর। তো ও আসতে পারে না, ও ব্যাঙ্গালোরে থাকে কর্মসূত্রে, ও আমাকে টাকা পয়সা পাঠিয়ে দেয় আর আমি বাকিটা চালিয়ে দুজনে মিলেই আমরা এটা করি। মানে ছাত্র ছাত্রী খুঁজে বের করার দায়িত্ব আমার এবং তাদেরকে আইডেন্টিফাই করা আমার দায়িত্ব। তো সেই হিসেবে আমরা দুজনেই এই ব্যাপারটা করে থাকি। ব্যক্তিগতভাবে আমিও যেমন খুশি, ওকেও আমি এশাকেও আমি জানিয়েছি, ও খুব খুশি সুদীপের এই সাফল্যে। এটা নতুন সুদীপ শুধু নতুন নয়, সুদীপের আগেও আমাদের দুজন ছাত্র এস্টাবলিশড হয়েছে, কিন্তু সুদীপের বাড়িটাও পর্যন্ত এত ভাঙাচোরা, আর ও নিজে বেশ কিছু শারীরিক অসুস্থতার মধ্য দিয়ে গিয়েছে, সেটাকে নির্ভর করে ওইটার উপরেও যে ও পরিশ্রম করে এত দূর এগিয়ে আসতে পারবে, এটাই আমাদের কাছে খুব অবাক করার মতো বিষয়। তো আমি ওর সাফল্যে অত্যন্ত খুশি। আমি চাইব ও অদূর ভবিষ্যতে এমটেক করার পর চাকরি করতে করতে যদি পিএইচডিটাও করতে পারে আরও খুশি হব, যেটা আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন আমার পারিবারিক অসুবিধার জন্য করতে পারিনি। আমি সুদীপের মধ্য দিয়ে এই আনন্দটা উপভোগ করতে চাই।